হ্যালো হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। চলে এলাম একটা নতুন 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 interesting interesting and interesting video নিয়ে। আজকে বিশ্বের সব থেকে সেরা ঐতিহাসিক মুহূর্ত স্টার্ট হতে চলেছে। আজকের এই মুহূর্তে তোমাদেরকে আমি জানাবো যে আজকে সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক মুহূর্ত আজকে সৃষ্টি হতে চলেছে হাসি খুশি এন্টারপ্রাইজের হাত ধরে। আমি জানি না কতটা কি তোমরা শুনতে পাচ্ছ, আমার জানারও কোনো ইচ্ছা নেই। আজকে আমি প্রচন্ড হ্যাপিয়েস্ট একজন পার্সন, প্রচুর হ্যাপি আছি আজকে আমি। এর কারণটা হলো আজকে আমার চাইল্ডের জন্মদিন। Today is the birthday of my child. My child, আমি দোকানটাকে আমার চাইল্ডের থেকেও বেশি, মানে হয়তো আমার চাইল্ড নেই যদিও, সেটা বড় কথা নয়, বাট আমি মানে একজন চাইল্ডকে একটা মা যেভাবে যত্ন করে ভালোবাসে, সেই ধরনের ভালোবাসি আমি আমার এই দোকানটাকে। আজকে তোমাদের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি করতে চলেছে হাসি খুশি এন্টারপ্রাইজ। এবার ঐতিহাসিক মুহূর্তটা কি, একটা 5 টাকার হেয়ার ব্যান্ড যদি তুমি পারচেস করো আজকে, মানে 2রা অক্টোবর 2025, এই date 2রা October is the best day for me. আমার চাইল্ডটা দেখতে দেখতে এক বছর পার করে ফেললো। তো আজকের জন্য, আজকে today is very special day for me and that's why আমি একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি করতে চাইছি হাসি খুশি এন্টারপ্রাইজের হাত ধরে। আজকে তোমরা আমার দোকানে এলে অফলাইন পারচেসের জন্য বলছি, অনলাইন কোনো পারচেস হবে না আজকে, ঠিক আছে? আজকে অফলাইন পারচেসের জন্য আজকে কেউ একটা 5 টাকার হেয়ার ব্যান্ডও যদি কেনে, তার উপরে 50% ডিসকাউন্ট পাবে। যেই জায়গায় দাঁড়িয়ে 5 টাকার কোনো জিনিসই পাওয়া যায় না, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমাদেরকে হাসি খুশি এন্টারপ্রাইজ দিতে চলেছে 5 টাকার একটা হেয়ার ব্যান্ড বা 5 টাকার কোনো একটা জিনিসের উপরে 15% ডিসকাউন্ট। একটা সেরা ঐতিহাসিক মুহূর্ত তৈরি হবে আজকে হাসি খুশি এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তো হ্যালো welcome, আজকে সবাইকে জানাই হাসি খুশি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ ও প্রীতি শুভেচ্ছা। Today is the birthday of my child. আমার চাইল্ড আজকে 1 ইয়ার কমপ্লিট করে ফেললো। আমরা হাসি খুশি এন্টারপ্রাইজের হাত ধরে আজকে এক বছর কমপ্লিট করে ফেলেছি। Today is the birthday of my child. মানে একটা বাচ্চাকে একটা মা যেভাবে ভালোবাসে, তার থেকে অনেক বেশি ভালো বোধহয় আমি এই দোকানটাকে বাসি। তো আমার এই চাইল্ডের জন্মদিনে আজকে আমার দোকানে তোমরা যেই আসবে, যেই আসো, তুমি যদি 5 টাকার একটা জিনিস কেনো, তার উপরেও দেখো সবাই বলে কি বিলের উপরে 15% ডিসকাউন্ট, মানে টোটাল যা কি জিনিস কিনছো তার উপরে 15% ডিসকাউন্ট বা 20% সামথিং বলে। আর আমার এখানে আজকে হবে সেই ঐতিহাসিক মুহূর্ত। আমি জানি এর জন্য আমি অনেক লস খাবো, কিন্তু আমার এই লসটা কোনো যায় আসবে না। আজকে আমার দোকানে তুমি যদি 5টা জিনিস কেনো, 5টা জিনিসের উপরে 15 15 15 করে 75% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। আজকের প্রতিটা পারচেসে থাকবে 15% ডিসকাউন্ট। সেটা তুমি 5 টাকার জিনিস কেনো কি 500 টাকার জিনিস কেনো, প্রতিটা জিনিসে থাকবে 15% ডিসকাউন্ট। সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক মুহূর্ত আজকে তৈরি হয়েছে। তো তোমরা ঝটপট করে, আর যেহেতু আমি ভিডিওটা আগে পোস্ট করিনি, তোমরা কিভাবে জানবে, এটা আমার মাথাতেও এসেছে যে তোমরা কিভাবে জানবে যে আজকেই এই ডিসকাউন্টটা চলছে, আজকে এটা ডিসকাউন্ট অফার যাচ্ছে। তার জন্যে কালকের দিনটা সিলেক্ট করেছি আমি। আজকে থেকে কালকের মধ্যে যে আসবে এভরি জিনিসে 15% ডিসকাউন্ট পেয়ে যাবে। আমি যদি পারি তো রিভিউ ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো, বাট আমার প্রমাণ করার কিছু নেই। আমি যা বলি সেটা আমি করি, সেটা আমি নিজে জানি, আর এটাই আমার জন্য যথেষ্ট। আমি এটা প্রমাণ করতে চাই না, বাট যদি পারি আমি রিভিউ ভিডিও দেখাবো, কারণ আজকেই আমি সবাইকে 15% ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, উল্টে গিফট বা চকলেটস এগুলোও আছে। তো আজকে আমার এই বাচ্চার জন্মদিনের অফারটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর আজকে আমার বার্থডে উপলক্ষে তোমরা তো একটা লাইক কমেন্ট শেয়ার করতেই পারো। তো চলো দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই।